আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে মাইজভান্ডারী এবং অন্যান্য তরিকতের মধ্যে দুটো কারণে আমরা সম্পূর্ণ আলাদা। একটা হচ্ছে আমাদের মধ্যে তাজিমি সিজদা রয়েছে। আমরা আমাদের মুর্শিদকে মুর্শিদের কলবের ভিতর আল্লাহ বিদ্যমান মনে করে, বিশ্বাস করে, অনেকে দেখে, আমরা দেখছি না, আমাদের সে অন্তর্চক্ষু নেই, অনেকে দেখেই তাকে আমরা কি করি, তাজিমি সিজদা অর্পণ করে থাকি। এটা এখনো পর্যন্ত কেউ কোরআন হাদিস দিয়ে হারাম সাব্যস্ত করতে পারেনি, বরং মোবাহ রয়ে গেছে। আরেকটা হচ্ছে আমাদের সামা, হাদিস দ্বারা প্রমাণ, কোরআন দ্বারা প্রমাণ, অতএব এখানে আর বলার কোনো সুযোগ নেই। সব মিলে দেখা যাচ্ছে এই দুটো কারণে সবার কাছে আমরা সমাদৃত, আবার কারো কাছে কাছে আমরা ইনকারও হচ্ছি বা আমাদেরকে সমালোচিত করা হচ্ছে। এখন আপনি কোন পথে যাবেন? আপনারও তো আলোচনা সমালোচনা আছে, আপনার মায়ের আছে, বাবার আছে, তাই বলে কি আপনি আমার মা বাবাকে তালাক দিতে পারবেন না? ঠিক তেমনি আপনি যদি স্বইচ্ছায় সজ্ঞানে স্ববুদ্ধিতে তরিকাই মাইজভান্ডারীকে অনুশীলন, অনুসরণ, অনুকরণ করে থাকেন, আপনি মনে করবেন না যে শুধু তরিকাই মাইজভান্ডারীতে মনে হয় শ্যামা আছে, সিজদা আছে। আমি নিজে সাক্ষী, চাক্ষুষ অর্থাৎ রাজ সাক্ষী। সেটা হচ্ছে কাদেরিয়া তরিকতের মধ্যে অবশ্যই শ্যামা আছে, চিশতিয়া তরিকতের মধ্যে শ্যামা আছে। ইভেন মুজাদ্দিদ আলফে সানির দরবার, আমি নয়, এই মাদ্রাসার অনেক হুজুরকে নিয়ে গিয়েছি, তারাও দেখেছেন সেখানে তারা তাজিমি সিজদা আদায় করছেন। তো শ্যামা যদিও ভাই, তো এভাবে বিভিন্ন দরবারে বিভিন্নভাবে তাজিমটা চলছে। এটা হচ্ছে ডিফারেন্স অন্যান্য তরিকতের সাথে। ভালো লাগছে না চলে যান, কিন্তু এটা সমালোচনা করার কোনো সুযোগ আপনার নেই, এটা কোনো করাটা উচিত নয়। তাই আমরা আমাদের প্রত্যেকটা প্রোগ্রাম, আজকের এই যে আনন্দ বা এই যে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের মধ্যে আমরা ব্যান্ড পার্টি এনেছি, আমরা কিতাব বাজিয়েছি। তো কালকে এই ধরনের একজন অনারেবল মেহমান আমাদের সামনে বক্তব্য বলছেন যে মাইজভান্ডারী তরিকতের এই সিস্টেমটা প্রত্যেকটা অনুষ্ঠানে থাকতে হবে। সুবহানাল্লাহ, যেটা আমার খুবই ভালো লেগেছে। আমি এটা আশা করছিলাম।